বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসারী সাহাবী সাইয়েদানা উমাইর ইবনে আল হামাম রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকিয়ে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সাইয়েদানা

হম রাদিয়াল্লাহু চালান বললেন ইয়ার সুনাল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কত ইনা ভালো হতো সুবানল্লাহ বলেন বিশ্বনেই বললেন ছোটই জান্নাতের দিকে যে জান্নাত আকার জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখ নিস্তৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এজন্য জন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কত ইনা ভালো হতো ওমায়ের কথা শুনে বিশ্বনামী বললেন ঠিক আছে ওমায়ের জান্নাতে ঢোকার জন্যই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আন্তামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ওমায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সোমান বলেন যখনই বিশ্বনবী বললেন জান্নাতি

উমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাত তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি জেহাদের ময়দানে যাই তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ আকবর বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবহানাল্লাহ আমরা দুনিয়ার আমরা বকে হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল সুবাহ ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একা না সবাই মিলে একানা সবাই সবাই জান্নাতে একা যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একাই আমি যাব না তো ভাই কেউ জান্নাতে দলে নিতে চাই পড়েন আমিন সিলেটের এ ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে আজ রাতে এই চমৎকার রজনীতে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতুল ফেরদাউসের জন্য আমরা একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো সবাই আওয়াজ করে পড়ে না আমিন তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাত কে চিত্রায়িত করেছেন সাহাবাদের সামনে কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন আমরা যদি দেখি দা ওয়ে দা প্রফেট মোহাম্মদ পোট্রেট জান্না কিভাবে তিনি পোট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে পাঠালেন তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান ফালা তাআলমু নাফসুম্মা উখফিয়া লাহুম মিন আয়ুন মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোন মানুষ সেটা জানে না পড়েন সুবহানাল্লাহ এটা যে কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার ফ্যান্টাস্টিক আই ক্যাচিং ফ্যাবিউলাস প্যারাডাইস তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন এটা কেউ জানেই না কল্পনাতেও আনতে পারে না সুবহানাল্লাহ পড়েন আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান রব্বুল আলামিন বলেন আদা তুলি ইবাদিয়া সলিহিনা মা লা আইনুন রাআত ওলা উযুনুন সামিআত ওয়ালা খাতর আলা কলবি بشر আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মা লা আইনুন রাআত কোন চোখ সে জান্নাতকে দেখে নাই ওয়ালা উযুনুন সামিআত কোন কর্ণক Ohr সেই জান্নাতের আওয়াজ শুনে নাই ولا خطر على قلب بشر মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না সুবহানাল্লাহ কল্পনাতেও ছবি আঁকতে পারে না পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে প্রিয় সিলেট আওয়াজ করে বলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে কেমন জান্নাতে আমরা যাব বিশ্বনী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোর্ট্রে করেছেন তিনি বলেছেন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস্তারা জান্নাতিদেরকে বলবে ও ইন্নালাকুম ফালা তাসকম আবাদা ও জান্নাতিরা তোমরা আজীবন সুস্থ থাকবা কোনোদিন অসুস্থ হবা না সুমান আল্লাহ বলেন আচ্ছা আজকের এই মাহফিলে যারা এসছেন কোনদিন অসুস্থ হন নাই এরকম কে কে আছেন হাত তুলেন তো দেখি ওই যে হাত তুলছে পাওয়া গেছে চির সুস্থ তোমরা কোনদিন অসুস্থ হও নাই অসুস্থ হও নাই তা তুমি আর জান্নাতে যে কি করবা তুমি তো জান্নাতেই আছো তাইলে ফেরেস তারা বলবে ওয়াইন্নালাকুমান তাসিহু ফালা তাসকামু আবাদা এটা এমন জান্নাত

তোমরা থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না বলেন এই দুনিয়ার সুখ আনন্দকে বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটারে একটু লুকিয়ে রাখার ট্রাই করে আছে না নাই হ্যাঁ এটারে কলপ দেয় এটার কেউ মেহেদি দেয় এটারে কেউ কেটে কুটে এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে তো আজ থেকে পাঁচ বছর আগে তো কুচকুচে দাঁড়িয়ে ছিল চুল ছিল রং যৌবন জং শেষ এই তো জীবন দিস ইজ দা সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এখানে এখানে পাকতেছে দিস ইজ লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে শ্যাম্পু এন্টি এজিং শ্যাম্পু কি এজিং কি এজিং এন্টি এজিং ক্রিম বের হয়েছে ক্রিম এন্টি এজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন না মুকেশ আম্বানি ওনার স্ত্রী নিতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটার দাম মোস্ট লাইকলি সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপনাকে চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চায় এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার সিলেট আওয়াজ করে এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি থাকতে চান চিরযুবক এটা পাবেন জান্নাতে সুমানাল্লাহ বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন পোর্ট্রে করেছেন এই জন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাসেরা মুবাসেরাম বিল জান্না নবী হে আপনি জান্নাতের সুসংবাদদাতা আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর এই জন্য আল্লাহ বলেন আইয়ো হান্নবি ইন্না অরুসাল্নাক শাহিদা অ নবী আপনারে আমি সাক্ষদাতা করে পাঠালাম সাক্ষ্যদাতা সাক্ষদাতা করে পাঠালাম মুবাশ্সে রা মোবাশ্বে শাহিদা উয়া আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম তিন নম্বরে হলো নদিরা আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পড়েন সুবহান আল্লাহ আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্ব কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে মাসাল্লাহ আওয়াজ করে বলতে হবে কয়টা পাঁচটা এক নম্বরে শাহিদান সাক্ষ্যদাতা দুই নম্বরে মুবাশেরা সুসংবাদদাতা তিন নম্বরে আমরা আছি নদীর তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দা ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন ঠিক কিনা বলেন

মজলিসে এরকম ডিস্টার্ব করত যারা আবু জাহেলের সঙ্গপাঙ্গরা কুরআনের মজলিসে ডিস্টার্ব করত উতবা শাইবা ওয়ালিদ ইবনে মুগির আর সঙ্গপাঙ্গরা তোমরা তো শাহ জালালের উত্তরসূরি শাহ পরানের উত্তরসূরি তো তোমরা এরকম করলে হবে এইখানে জায়গা নাই বসতে পারি না দেখি না এগুলো তো আমি জানি এই মাইন্ডসেট নিয়েই তুই পাবলিক ইভেন্টে আসতে হবে গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে ধাক্কায় অনেকে ব্যথা পেয়েছে আহত হয়েছে ইটস ভেরি কমন ভেরি সিম্পল এগুলো মাথায় নিয়ে আসতে হবে আল্লাহর হস্তে আর কয়েকটা মিনিট আর দু একটা মিনিট আমাকে দাও বসো বসো জুবের ভাই মোনাজাত করে দিন হ্যাঁ ঠিক আছে তো হয়ে গেছে দেখেছি তোমাদেরকে দেখেছি আমার দোয়া যদি চাও রাইট নাও

বসতে হবে হ্যাঁ মার্শাল পেয়েছি পেয়েছি ঠিক আছে মার্শাল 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 এই এনার্জি গুলার ধরে ধরে রাখো এই শাহজালালের উর্বর জমিনে ইসলাম কায়েমের জন্য এই এনার্জি গুলোকে কাজে লাগাতে হবে হ্যাঁ ঠিক আছে বসো বসো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মার্শাল এই যে আমার কলিজার টুকরা ভাইয়ারা একটা বারে কিছু বলা লাগলো না

জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান্নামের ব্যাপারে সতর্ককারী রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী নযাল আল-ফুরকানা আলা এবদিহি লিয়াকুনালিন আলামিনা নযীরা বরকতময় সেই সত্তা যিনি ফুরকান কে মানে কুরআন তার বান্দার ওপর নাজিল করেছেন

তারপর সুরা মুদাসির নাজিল হলো আল্লাহ বললেন শীত লাগছিল তিনি চাদর গায়ে দিলেন আল্লাহ বললেন হে চাদা ওয়ার্ন করো সতর্ক করো ওই যে বিশ্বনবী স্ট্যান্ড আপ দাঁড়ালেন

আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে বিশ্বাস করব সুবাহ আল্লাহ ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ান তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করব কারণ মা জরব না আলাইকা ইল্লা সিদকা আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই মিথ্যা শুনি নাই কইবেন না অমিয়া যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব কৈশোর আপনার তারুণ্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করব কারণ তো মিথ্যা কইতে শুনি নাই মা যার রবনা আলাইকা ইল্লা সিদকা উই হ্যাভ নেভার এভার উইটনেসড আ সিঙ্গেল লাই ফ্রম ইউ আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই সুবহানাল্লাহ বলেন দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা বিগত চল্লিশ বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন এক বাক্যে সার্টিফিকেশন মা জার্রবনা আলাইকা ইল্লা সিদকা তখন বিশ্বনবী বললেন ফা ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার ভয়ঙ্কর তোম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবীর আর একটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবাহ আল্লাহ তিনি সতর্ককারী সতর্ককারী রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে ফেরেস্তরা ডেকে বলবে ও কপাল পড়া জাহান্নামীরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লাম উল্কিঁ ফি হাফ উজুনসা আল হুম খজানা চুহা আলম ইয়া থিকুম নদীর সোমান্লাহ পড়েন আলম ইয়া থিকুম নদীর সতর্ককারী আসে নাই আসে নাই বিশ্বনমি নদীর হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদ ভাবে উম্মার সামনে পোট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপভাবে ভাবে ভয়ঙ্কর জাহান নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন জাহান নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মনে চায় সিলেট সিলেটবাসী শুনতে মনে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজ নেয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছি জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিশ্বনবী করলাম বিশ্বনবী বলেন না রুকুম হাত হিল্লাথি ইউ খিদব্নু আদ আম জুজ উন মিন সাবে আইনা জুজ আন মিন হাররি জাহান্নাম ও আমার উন্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না একরকম বিশ্ব নেই বলেন জুস উন মিন সাবে আইনা আন মিন হার জাহান্নাম জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান্নামের আগুনকে আল্লাহ নাম দিয়েছেন نارুল্লাহ এটা আল্লাহর আগুন نارুল্লাহিল কদা আল্লাতি তাতলিয়ু আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত जले পায়ে লাগলে পা जले জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নারুল্লাহ نارুল্লাহিল মুকদা আল্লাতী তাতলিয়ু আলাল আফিদা জাহান নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজে পড়ে ছাই হয়ে যাবে ওই জাহান নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাসিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই যে হান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্ব দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিষ্ণুবী বলেন ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমুল কিয়ামাতি লা রাজুলুন তুদাউ ফি আখমাসি কদমাইহি জামরাজান ইয়াগলি মিনহুমা দিমাগু জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শুনো সবচেয়ে ভারী না হালকা সবাই বলুন জাহান্নামের সবচেয়ে কঠিন আযাব না হালকা জাহান্নামের সবচেয়ে হালকা আযাব হলো ওই ব্যক্তির আযাব যার পায়ে দুটো জাহান্নামের আগুনের জোতা দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে নাজুবিল্লা পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোমা আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান্নামে যেতে চাই জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান্নামের নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশ্রিক কে দেওয়ার পরে আরো আছে নাকি আরো দাও কোটি কোটি লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে জাহান জাহান্নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আর এক অংশ জাহান নামের কি করবে তারা নিজেরা ফের ফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমিম মজির আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদ্রুতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সুমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেনা আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সুমান আল্লাহ বলেন্লাহ ওই ভয়ঙ্কর জাহান নামে আমরা যেতে চাই কেউ আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহর জাহান্নাম থেকে পানা চাইতেন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত ওয়া নাউযু বিকা মিনান নার আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও জাহান আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে রামিন ওয়াকিনা আজাবান্নার মানে কি মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্ব নবীর সবচেয়ে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরা আসওয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এজন্য আল্লাহ তাআলা বিশ্বনবীর নাম দিয়েছেন নাযির সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্য দাতা বানালাম মোবাসেরন আপনারে আমি সুসংবাদ দাতা বানালাম আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে আপনারে আমি বানালাম সুবানাল্লাহ পড়ে আপনাদের মনোযোগ আছে না গেছে মার্শাল মনোযোগ আছে তো আমি তো ভাবছি বোরিং হয়ে গেছে স্লোগান দিতে মন চাচ্ছে ওকে স্লোগান ইজ অন মাশাআল্লাহ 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 হ্যাঁ ঠিক আছে আর কয়েক মিনিট ঠিক আছে আমার দিকে তাকাও সাউন্ড হবে আমার দিকে তাকাও হবে আমার দিকে তাকাও বৈশিষ্ট্য কয়টা বৈশিষ্ট্য কয়টা সবাই বলেনি সবাই বলেনি পাঁচ আঙ্গুলে মুচুক করে আওয়াজ করে আমাকে দেখিয়ে বলো তো বৈশিষ্ট্য কয়টা কয়টা বলে ফেলেছি কয়টা বলে ফেলেছি কয়টা রইলো কয়টা 4 নম্বরে দাঈয়ান ইলাল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার দিকে তাকাও আমার সাথে কানেক্ট করো অনেক কিছু বলার আছে আমার দিকে বিষ্ণনীকে আল্লাহ দায়ী করে পাঠিয়েছেন বিষ্ণনবী কি মানব মন্ডলীকে নিজের দিকে ডাকে ডাকে কার দিকে ডাকে দা ইয়ানি আল্লাহ আদেশে আমি আপনাকে দিই করে পাঠিয়েছি বিষ্ণবী মানব মন্ডলীকে আল্লাহ তাল দিকে ডাকতেন আল্লাহ দিকে ডাকতেন বলেন ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين তার চাইতে ভালো কথা শ্রেষ্ঠ কথা কল্যাণকর কথার কার হতে পারে যে মানুষ কাল্লার আল্লাহর দিকে ডাকে সৎকর্ম করে আর বলে আমি হলাম মুসলমান সুবহানাল্লাহ বলেন এবং এই যে দাওয়াতী কাজ বিশ্বনবী করবেন এটার একটা ম্যাথাডলজি আছে বিশ্বনবি কিভাবে দাওতি কাজ করবেন উম্মার মাঝে এটা আল্লাহ তালা দাওয়া আওয়া তিনি শিখিয়ে দিলেন তিনি বললেন হেখিওল মেউ তিল হাসান তিওয়াজা দিল হোম বিল চিহিয়াসান হে আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন দিকে ডাকুন প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে সুন্দর কথামালা দিয়ে উপদেশ দিয়ে আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারো সাথে তর্ক করতে হয় সর্বোত্তম পন্থা এসেই তর্ক করেন পড়েন সুবাহান আল্লাহ এই জায়গাটা এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম হবে এরকম দেখছেন যাবো কই এদেরকে নিয়ে যাবো কই তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসনা বর্ষনা সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো